দেশের সার্বিক পরিস্থিতির একটু অবনতি ঘটলেই একটা নতুন কথা বারবার ফেসবুকে চড়ে ওঠে, সেটা হচ্ছে এখন বিদেশ যাওয়া দরকার, দেশে থেকে কোনো লাভ নাই, বিদেশ যাওয়াই ভালো। জুলাইয়ের বিপ্লবের আগে মোটামুটি বাংলাদেশের majority middle class, urban middle ক্লাসে এটাই কিন্তু আশা ছিল যে তারা কোনো মতে একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাবে, পাবলিকের ট্যাক্সের টাকায় তারা সেটাতে পড়বে, পড়ার পরে তারা চার বছরের এই বিএসসি ডিগ্রিটা নিয়ে তারা সুন্দর মতো হচ্ছে বিদেশ যাত্রা করবে, সেখানে যে তারা মাস্টার্স করবে বা পিএইচডি করবে, সামহাও তারা ওইটা করার পরে যদিও ভিসা অফিসে তারা বলবে অবশ্যই আমি দেশে ফিরে এসে কন্ট্রিবিউট করতে চাই, বাট তারা জীবনও দেশে ফিরতে চায় না, তারা আসলে বাইরে সেটেল করতে চায়। এটাই ছিল আগের নর্ম। জুলাই বিপ্লবের পরে আমরা নতুনভাবে যখন দেশটাকে গড়ার স্বপ্ন দেখছিলাম, তখন অনেকেই চিন্তা করেছিল যে তারা দেশেই থেকে যাবে। অনেকে চিন্তা করেছিল যারা বাইরে আছে তারা ফাইনালি দেশে ব্যাক করে তারা তাদের এক্সপার্টিস দিয়ে আসলে দেশকে এগিয়ে নেওয়ার নিয়ে যাওয়ার চেষ্টা করবে। নানাবিধ কারণে রাজনৈতিক বাস্তবতায় এখন সবাই মনে করছে যে আসলে এই দেশের ভবিষ্যৎ খুব একটা নাই, আর তারা সবাই আবার পালাতে চাচ্ছে। আর যখন এই পালানোর চিন্তাগুলো আবার মানুষের মাথায় উঁকি দেয়, তখনই একটা নতুন ধরনের কাহিনী সবসময় শুরু হয়, সেটা হচ্ছে আইএলটিএস দিয়ে কিভাবে বিদেশ যেতে হবে সেটা নিয়ে হচ্ছে যে আলোচনা। আসলে বিদেশ যাওয়া নিয়ে আমাদের বাঙালিদের মধ্যে অনেক বড় ধরনের কিছু মিসকনসেপশন আছে। দু হাজার তেইশ সালে বিদেশগামী এই শিক্ষার্থীদের সংখ্যা ছিল প্রায় বাউান্ন হাজার দুইশো সাতাত্তর প্রথম আলোর একটি প্রতিবেদন মতে। অর্থাৎ প্রতি বছর বাংলাদেশ থেকে উচ্চশিক্ষা নিতে যাচ্ছে আন্ডারগ্র্যাড, পোস্ট গ্র্যাড কিংবা মাস্টার্স, এই তিন লেভেলেই দেখা যাচ্ছে একটা মানে সিগনিফিকেন্ট অ্যামাউন্টের মানুষজন বাইরে যাচ্ছে। বাংলাদেশে প্রতি বছর গ্র্যাজুয়েটি মানে গ্র্যাজুয়েটি বা করে কয়জন, আপনি যদি হিসাব করে দেখেন সেটা কিন্তু সংখ্যা খুব একটা হাই না। তার একটা ভালো পার্সেন্টেজ, এবং এই পার্সেন্টেজ মানুষগুলো তারা ইকোনমিক্যালি সাফিসিয়েন্ট এবং তারা অবশ্যই ব্রিলিয়ান্ট দেখেই তারা বাইরে যাচ্ছে। এত হিউজ সংখ্যক একটা স্টুডেন্ট যখন বাইরে যায় তখন এটা একটা অ্যালার্মিং সিচুয়েশন, এবং আমাদের আসলে রিঅ্যাসেস করা দরকার যে বিদেশে গেলে কি লাইফ সেট হয়ে যায় কিনা, আসলে বাস্তবতা কি, যারা এখন তোমরা দেশে আছো তারা আসলে কি করতে পারো, তাদেরকে কি চিন্তা করে কিভাবে কি ডিসিশন নিতে হবে। আজকে ভিডিওতে আমি একটু তোমাদেরকে স্ট্রেট কাট কিছু সত্য কথা শেয়ার করার চেষ্টা করব, যেটা বিগত অনেক বছর ধরে আমার বেশ কিছু ফ্রেন্ড যারা বাইরে গেছে, আমার অনেক ফ্রেন্ড যারা যাচ্ছে, আমার আত্মীয় স্বজন যারা বাইরে আছে, তাদের সাথে কথা বলে এবং তাদের রিয়েলিস্টিক আইডিয়াগুলো শুনে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, যেন তোমরা একটা ডিলেমার মধ্যে না থেকে প্রপারলি ডিসিশনগুলো নিতে পারো। তার আগে একটা খুব সিম্পল মিথ ভাঙা দরকার, সেটা হচ্ছে কিছু হইলে আইএলটিএস দাও বিদেশ যাও। ট্রাস্ট মি, আইএলটিএস একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার টেস্ট ছাড়া কিছুই না, একটা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। তুমি আইএলটিএস দেওয়ার মাধ্যমে বিদেশ যেতে পারবা না। আইএলটিএস দিয়ে তুমি জাস্ট এইটা প্রমাণ করো যে তুমি ইংরেজি বলতে পারো, ইংরেজিতে লিখতে পারো, ইংরেজিতে কমিউনিকেট করতে পারো, that's it.
যারা মোটামুটি ভালো এডুকেশন ব্যাকগ্রাউন্ড থেকে আসছে তাদের জন্য আইএলটিএস এর সেভেন প্লাস স্কোর তোলা খুব একটা ব্যাপারও না, উইদিন the মানে কি বলে এটাকে প্রবাবলি সাত দিনে যদি সে হচ্ছে প্রিপারেশন নেয়। বাট হ্যাঁ, অনেকে যাদের জন্য ইংলিশটা অনেক বড় ব্যারিয়ার, তাদের জন্য আইএলটিএস এ ভালো স্কোর করা অনেক কঠিন। ইনফ্যাক্ট আইএলটিএস দিয়ে বাংলাদেশে বড় বড় ব্যবসাও গড়ে উঠেছে। যেমন হচ্ছে যে বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা শুধুমাত্র আইএলটিএস করাবে বা আইএলটিএস এ সিক্স এর উপরে তোলাবে, এটার জন্যই তারা হচ্ছে যে একদম রেখে পেলে পুষে হচ্ছে যে হোস্টেল ফ্যাসিলিটি দিয়ে মানুষজনদেরকে ইংলিশ শেখায়। এটা দরকার আছে, এমনও যেটা দরকার নাই, because হচ্ছে there is a huge community যারা কিনা আসলে ইংরেজিতে যথেষ্ট দুর্বল। বাট আপনারা যারা হচ্ছে যে উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাচ্ছেন, একটা ক্যাটাগরি আছে যারা কিনা জাস্ট বাইরে যেতে চায়, হয়তো তারা লেবার ভিসায় যেতে চায় বা ওয়ার্ক ভিসায় যেতে চায়। আর যারা আপনার উচ্চ শিক্ষা নিতে বাইরে যেতে চান, আপনারা মাস্টার্স করবেন কিংবা আন্ডারগ্র্যাড করবেন, তাদের জাস্ট আইএলটিএস দিয়ে কোনো লাভ নাই। That is just an English proficiency test. In fact U S এর অনেক ইউনিভার্সিটিতে আইএলটিএস এখন রিকোয়ার করে না। তারা ইনফ্যাক্ট আপনি যদি ফ্রিতে ডুওলিঙ্গোতেও টেস্ট দেন, সেটা স্কোর দিয়েও আপনি হচ্ছে যে চাইলে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি প্রমাণ করতে পারবেন। এর মানে হচ্ছে আইএলটিএস যে সব জায়গায় লাগে বিষয়টা এমনও না। বাট আপনাদের যে জিনিসটা জানা দরকার সেটা হচ্ছে এটা জাস্ট একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট ছাড়া কিছু না। আইএলটিএস দিলেই বিদেশ যাওয়া যায় না, বিদেশ যাওয়ার জন্য আরো অনেক কিছু দরকার। আপনার এসওপি লাগে, লেটার অফ রিকমেন্ডেশন লাগে, আপনার এটা ভুরি ভুরি জিনিস লাগে, অনেক হচ্ছে ডকুমেন্টস লাগে, ব্যাংক ডকুমেন্টস থেকে শুরু করে অনেক কিছু। এবং এটার মধ্যে আপনার অনেক বড় একটা ফ্যাক্টর জিনিসটা আপনারা জানেন না, সেটা হচ্ছে টাকা লাগে, একটা হিউজ পরিমাণ টাকা লাগে। এখন এই জায়গায় আসলে জিনিসটাকে ব্যাখ্যা করা একটু কঠিন, because আপনি কোন দেশে যেতে যাচ্ছেন তার উপর বেসিস করে জিনিসটা অনেক ভ্যারি করে। It's a huge মানে প্যারাডাইম। আপনি যদি আমি ভেঙে ভেঙে বুঝাতে চাই তাহলে আমার এই একটা টপিকের উপর চাইলে আমরা বিশ পঁচিশটা ভিডিও বানাইতে পারি। আমি আপনাকে সহজ ভাষায় বুঝাই। আপনি ইউএসএ তে যেতে চান একটা সিস্টেম, ইউকে বা ইউরোপ যেতে চান আরেকটা সিস্টেম, আপনি টার্কি পড়াশোনা করতে চান, জাপানে যেতে চান, চায়না যেতে চান, মালয়েশিয়া যেতে চান, প্রত্যেকটা দেশের জন্য আলাদা আলাদা রিকোয়ারমেন্ট, আলাদা আলাদা সিস্টেম। কোন দেশে গেলে ভালো হবে এইটারও কোনো বাধা ধরা ব্যাখ্যা নাই, because এটা পিওরলি ডিপেন্ড করে একটা স্টুডেন্টের উপরে বা ওই মানুষটার উপরে। আমার কাছে অনেক ডিফারেন্ট এক্সাম্পলস আছে, যেমন আমার একটা পরিচিত জুনিয়র মেয়ে আছে, ও মালয়েশিয়াতে গেছে পড়াশোনা করতে, ওইখানে ও অনেক ভালো করেছে এবং প্রবাবলি এখনো ভালো একটা ক্যারিয়ারও গড়ে গড়বে সামনে। আরেকটা আমার জুনিয়র ছিল, নটরডেমে ছিল, ওর কথা আমি অনেকবারই আগে বলেছি, ও টার্কিতে পড়াশোনা করতে যায়, পরবর্তীতে এরাসমাস মানে স্কলারশিপ নিয়ে এখন মোস্ট প্রবাবলি সুইডেন না সুইজারল্যান্ডে আছে। একই সাথে আমার অনেক জুনিয়র আছে যারা কিনা অস্ট্রেলিয়া পড়তে গেছে, অনেকে ইউএসএ গেছে, আমার নিজের কাজিন চায়নাতে গেছে, আরেকটা ফ্রেন্ড বুয়েটে থার্ড ইয়ারে চলাকালীন সে মেক্সট স্কলারশিপ নিয়ে হচ্ছে জাপানে চলে গেছে।
এক একজন এক একভাবে তাদের লাইফকে দেখে, এক একটা কালচার, এক একটা দেশ তাদের কাছে ভালো লাগে এবং তারা ওইখানে যে সেটেল ডাউন করে, তারা ওইখানে যে ভালো ক্যারিয়ার করে, পিওরলি ডিপেন্ডিং আপন তারা তাদের স্কিল এবং তাদের হার্ডওয়ার্কটা ওইখানে কিভাবে করছে। Same amount of hard work আপনি বাংলাদেশে করলে এখানেও আপনার একটা ফ্লাইং ক্যারিয়ার হতে পারে। এমন না যে বাংলাদেশে আপনার ভালো ক্যারিয়ার নাই, এটা কিন্তু রং কথা। যেমন আমার ফ্রেন্ড সার্কেলকে যদি আমি দেখি, মেজরিটি মানুষজন কিন্তু ভালো জায়গায় গেছে। যেমন আমার একটা ফ্রেন্ড আছে, ও হচ্ছে যে স্ট্যান্ডার্ড চার্টারে জব করে, আরেকজন আছে ইউনিলিভারে জব করে, ব্যাটে আমার অনেক মানুষজন আছে পরিচিত, তাদের সবারই কিন্তু স্যালারি এখন টেকনিক্যালি এক দেড় লাখ দুই লাখ করে, এবং তারা কিন্তু ভালো ল্যাভিশ লাইফ লিড করতেছে। সো এমন না যে জব নাই, জব আছে, প্রপার মানুষের জন্য প্রপার জব আছে। আপনি যদি হাফ স্কিল্ড হন আপনার জন্য জব নাই, এবং দেশে যেমন সত্যি, বিদেশেও তেমন সত্যি কথা। সো এমন না যে আপনার মানে বিদেশে যাওয়ার জন্য একটাই system, there are multiple ways. So জেনে শুনে তারপরে আগান। একটা গেল নাম্বার ওয়ান। নাম্বার টু, যেটা আপনারা অনেকে রিয়েলাইজ করেন না, সেটা হচ্ছে বিদেশের ইউনিভার্সিটিতেও র্যাঙ্কিং ম্যাটার করে। আপনি জাস্ট বিদেশ গেলেই হবে না, ইনফ্যাক্ট আপনারা অনেকে জানেনও না, আপনাদের অনেক পরিচিত মানুষজন যারা কিনা বলতেছে তারা খুব বাইরে পড়াশোনা করছে, তারা বাইরে কোনো এমন ইউনিভার্সিটিতে পড়ে না। বাংলাদেশে যেমন কিছু ইউনিভার্সিটি আছে টাকা দিলে ডিগ্রি পাওয়া যায়, ওইখানে এরকম অনেক ইউনিভার্সিটি আছে টাকা দিলে ডিগ্রি পাওয়া যায়, এবং তারা হচ্ছে যে ওই সকল ইউনিভার্সিটিতে হয়তো বা যাচ্ছে, বা বিভিন্ন এজেন্সিগুলো তাদেরকে ওই সকল ইউনিভার্সিটিতে পাঠাচ্ছে। এখন এগুলো নিয়ে আমি ডিটেইলে অত বলতে চাই না, because মানে বললে সমস্যা, বাট এরকম আছে। এবং আপনারা ভাবতেছেন তাদের তারা বাইরে যে অনেক মজা করতেছে, লাইফ লিড করতেছে, বিষয়টা এমন মোটেও না। অনেক আছে যারা বাইরে যে ড্রপ আউটও করে, আপনারা এই জিনিসগুলো সম্পর্কে জানেন না, এবং আপনার নিজের আত্মীয় স্বজনই অনেক সময় এরকম আছে, আপনাকে বলছে না, আপনাকে তারা ফ্ল্যাশি লাইফস্টাইলটাই দেখাচ্ছে, because তারা অ্যাটলিস্ট আপনার কাছে একটা ভ্যালিডেশন সিক করছে। সো না, বিষয়টা এত সোজা না। তাহলে আপনাকে আসেন বুঝাই যে আসলে বিদেশে গেলে লাইফ সেট কিনা, বা একটা আইডিয়ালি বিদেশে যাওয়ার পর আপনার লাইফটা কিরকম হইতে পারে। যদি আপনি আন্ডারগ্রাডে বিদেশে যান, আন্ডারগ্রাড আন্ডারগ্রাডে যদি আমি টপ ইউনিভার্সিটি কথাগুলোর কথা বলি, ইউএসএ তে পার্টিকুলারলি, ইউএসএ টপ ইউনিভার্সিটিগুলোর ছাড়া আসলে কেউ আপনাকে ফুল ফান্ড দিবে না। জার্মানি সহ বেশ কিছু অন্যান্য যে যতগুলো হচ্ছে আপনার ইউনিভার্সিটির কথা বলেন, সে সকল ক্ষেত্রে হচ্ছে যে আপনাকে অবশ্যই হচ্ছে জার্মান ভাষা শিখতে হবে, অন্য কোনো ভাষা শিখতে হবে, এবং সেখানেও যথেষ্ট ব্যারিয়ার আছে। জিনিসটা যত সোজা মনে হয় তত সোজা না। সো আপনি যত ইউএসএ তে যাওয়ার চেষ্টা এবং এবং কম্পিটিশন অনেক বেড়ে গেছে। আগে এত মানুষ জানতো না এগুলোর ব্যাপারে, এখন প্রচুর মানুষ জানে, যার কারণে কম্পিটিশন বেড়ে গেছে। ইউএস এর টপ কিছু ইউনিভার্সিটি ছাড়া আপনি আসলে দিন শেষে কোনো জায়গায় হচ্ছে যে স্কলারশিপ পাবেন না, ফুল রাইট পাবেন না। ফুল ফান্ডেড স্কলারশিপ না পেলে আপনি যদি নাইনটি পার্সেন্ট পর্যন্ত ওয়েভার পান, অনেক সময় আপনাকে অনেকে বলবে সাড়ে তিন কোটি টাকার হচ্ছে যে স্কলারশিপ পেয়েছে, হ্যাঁ, বাট ওরা যে আরো এক কোটি টাকা ভরা লাগবে এটা তো বলতেছে না, এক কোটি টাকা ভরতে হবে না, এত সোজা না। দিন শেষে আপনি যখনই আন্ডারগ্রাডে পড়তে যাচ্ছেন, যদি আপনি ফুল রাইট স্কলারশিপ না পান, ফুল ফান্ড না পান, আপনার অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা, সেটা মিনিমালিস্টিক কস্ট আপনাকে মিনিমাম নিয়ে যেতে হবে। জেনারেলি সেটা এক কোটি টাকা পর্যন্ত পৌঁছায় যদি আপনি নাম করা একটা ইউনিভার্সিটিতে পড়তে চান। এতগুলো টাকা লাগে যেটা আমি জানি না কতজন মানুষ আসলে অ্যাফোর্ড করতে পারে। এটা গেল আন্ডারগ্রাডের কথা। আন্ডারগ্রাডে একটা ছেলে বা মেয়ে যদি যায়, তাকে সমস্ত কিছু নিজের থেকে নিজে ম্যানেজ করতে হয়।
জেনারেলি যারা আন্ডারগ্রাডে যায় তারা তাদের নিজেদেরকে সাপোর্ট করার জন্য অড জবসই করে। অড জবস করা ছাড়া তাদের উপায় নেই। অড জবস করা কোনো প্রবলেম নেই, এটাকে আমি ইনফ্যাক্ট কোনো প্রবলেম মনেও করি না। ওইখানে শুধু বাংলাদেশি মানুষজন না, অন্য সকল দেশের মানুষজন, ইনফ্যাক্ট আমেরিকান বা নাম কি ব্রিটিশরা নিজেরাও অনেক সময় অড জব করে। সো অড জব করা is not even an issue. ওইখানে যেতে হবে, যাওয়ার পরে আপনাকে এরকম অড জব করে আপনার নিজের জিনিসটাকে নিজে হচ্ছে যে এনশিওর করতে হবে, ইউনিভার্সিটি প্রেশার সামলাইতে হবে, সবকিছু করে আপনাকে একটা ভালো রেজাল্ট এবং সবকিছু মেনটেন করতে হবে। এবং ইউনিভার্সিটি যদি আপনাকে কোনো স্কলারশিপ দিয়ে থাকে, যদি আপনি ঠিকমতো ভালো রেজাল্ট মেনটেন করতে না পারেন, আপনার স্কলারশিপটাও রিভোকড হয়ে যাবে। সো ওরা এখানে কতটা প্যাথেটিক, লোনলি, কতটা কষ্টের একটা জীবন কাটায়, এটা যদি আপনি না জানেন তাহলে সমস্যা। আপনারা জাস্ট ভাবতেছেন যে সোশ্যাল মিডিয়াতে সে একটা পার্টির ছবি দিচ্ছে, ওইটাই তার লাইফ। না, সে উইকেন্ডে একটা দিন এনজয় করতে গেছে, আপনি ওইটার ছবিটা দেখেই ভাবতেছেন এটা তার লাইফ। তাকে আপনি ঠিকমতো কথা বলে দেখেন, দেখেন তার কত কষ্ট হয়, এবং সে লিটারালি ঠিকমতো খাবার দাবার এখানে তার খেতে কষ্ট, নিজেটা নিজে করে খেতে অনেক কষ্ট। এত সোজা না জিনিসটা। আন্ডারগ্রেডে যারা যাচ্ছেন তারা মাথায় রেখেন। অন্যদিকে যদি আপনি মাস্টার্স করতে যান, যেটা কিনা বাংলাদেশের বেশিরভাগ মানুষ যায়, মাস্টার্স করার ক্ষেত্রে বাংলাদেশের বেশিরভাগ মানুষের টার্গেট থাকে কোনো মতে মাস্টার্স একটা করতে যাব, করে তারা দুই বছর পর এখান থেকে একটা জব নিয়ে নেবে। জব নিয়ে তারা ওই জায়গায় হচ্ছে যে আস্তে আস্তে জবের ওয়ার্ক পারমিটের ভিসা পাবে, দেন আস্তে আস্তে তারা হচ্ছে যে ইভেনচুয়ালি একটা প্রপার ভিসা পেয়ে যাবে, অর্থাৎ হচ্ছে গ্রিন কার্ড পেয়ে যাবে। তারা জিনিসটাকে এরকম মনে করে লিনিয়ার। অনেক মানুষ মাস্টার্সে যে মাস্টার্স ঠিক মতো কমপ্লিট করতে পারে না, অনেক মানুষ হচ্ছে যে টাকার অভাবে যেতে পারে না, because মাস্টার্সের কস্টিং কস্টিং লিটারেলি এরকম টাকাই পড়ে যায় যদি এক থেকে দুই বছরের কোর্স। এবং এখানে যে তার অনেকে ভাবে অড জব করে সাপোর্ট করবে, বাট এই ঝামেলাটাও রিসেন্টলি আমি যেমন কানাডাতে শুনেছি অনেক বেশি যে ওইখানে এখন মানে অড জবসগুলো পাওয়া যাচ্ছে না, because এত বেশি হচ্ছে যে মানুষ চলে আসছে, যার কারণে কানাডা লিটারেলি হচ্ছে যে স্টুডেন্ট ভিসার উপরে তারা একটা কোটাই দিয়ে দিচ্ছে যে এতজনের বেশি আমরা নিব না এখন থেকে। হাউজিং ক্রাইসিস সহ সব ধরনের ক্রাইসিস দেখা দিচ্ছে। এর মানে হচ্ছে জিনিসগুলো এখন আস্তে আস্তে কঠিন হচ্ছে, যার কারণে মাস্টার্স করতে যে মাস্টার্স করেই যে আপনি একটা জব পাবেন সেটাও এত সোজা না। তারপরে চলে আসে পিএইচডি, যেটা কিনা সাধারণত আমাদের বুয়েটিয়ানদের সবচেয়ে বড় টার্গেট থাকে। ইনফ্যাক্ট আমাদের বুয়েটিয়ানদের মধ্যে একবার একটা আমি খেয়াল করেছিলাম, কোন একটা ব্যাচে তখন এক হাজার জন সাধারণত বুয়েটে চান্স পেতো, মানে এক হাজার জন পড়তো, ছয়শো যদি নাকি পিএইচডি করতে চলে গেছে, sixty percent of the students are already in P H D. So it was a huge number. তো পিএইচডি করার ক্ষেত্রে কি করা হয়, যেমন আমি বিএসসি শেষ করলাম, আমাকে এই বছর বা পরের বছরের মধ্যে অ্যাপ্লাই করে পিএইচডির জন্য যেতে হবে। পিএইচডি মানে হচ্ছে আপনি পাঁচ বছরের জন্য, মানে বেসিক্যালি পাঁচ থেকে ছয় বছরের জন্য একটা ইউনিভার্সিটির প্রফেসরের হচ্ছে যে আপনি অ্যাসিস্ট্যান্ট হিসাবে যাবেন, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। ওইখানে যাবেন, যাওয়ার পর আপনাকে মাস্টার্সের কোর্স ওয়ার্ক করতে হবে, তার সাথে হচ্ছে পিএইচডি টিচারের আপনার হচ্ছে যে থিসিসে আপনার সাথে আপনার কাজ করতে হবে। এবং আপনি যদি সেখানে থিসিস নতুন কিছু আবিষ্কার করতে না পারেন, নতুন কিছু না, I mean যদি প্রপার কিছু না করতে পারেন তাহলে অনেক সমস্যা। এবং যারা পিএইচডি করতে চায় তাদের লাইফটা অনেক অনেক প্যাথেটিক, মানে পাঁচটা বছর বা ছয়টা বছর তাদের জীবন তছনছ হয়ে যায়।
কারণ আপনি মানে আপনার যে প্রফেসর সে তো জানে যে আপনি আসলে বাংলাদেশ থেকে গেছেন এবং এখানে গেছেন কি করতে গেছেন, তো দিন শেষে হচ্ছে যে ওইখানে রেসিডেন্সি মানে আপনি ওখানে সিটিজেন হইতে, এটা তো তারা বুঝে। তো তারাও আপনাকে এক্সপ্লয়েট করে, এক্সেসিভ ওয়ার্ক প্রেশার দেয়, সুপারভাইজার খারাপ হলে আপনার সাথে আরো ঝামেলা ক্রিয়েট করে। তারপরে হচ্ছে যে আপনার টিচার অ্যাসিস্ট্যান্ট হইতে হয়, টিচিং অ্যাসিস্ট্যান্ট হইলে আপনাকে সারাক্ষণ থাকতে হয়, মানে it's not even a nine to five job, it's more than that. সকালে আটটা থেকে আপনি পাঁচটা পর্যন্ত ইউনিভার্সিটিতেই থাকবেন, বাসায় যেয়ে আবার আপনি কোনো মতে খেয়ে দিয়ে আবার হচ্ছে যে আপনার রিসার্চের পড়াশোনা করবেন, রিপোর্ট লিখবেন, টিচিং অ্যাসিস্ট্যান্ট হলে ওটার এক্সট্রা প্রেশার থাকবে। আপনার জীবনে কোনো হচ্ছে যে কিছু নাই, আপনার জীবনটা পুরো শূন্য হয়ে যায়। এবং এটাই বাস্তবতা, এটা মেনে নিয়েই মানুষ পিএইচডি করতে যায়, এতটাই কঠিন জিনিসটা। এই কারণে যদি কেউ ডক্টর হয় বা ডক্টরের ডিগ্রি পায় তাকে সম্মান দেওয়া হয়। বাট কষ্টের বিষয় হচ্ছে একবার যদি আপনি ডক্টরের ডিগ্রিটা নিয়ে ফেলেন, অনেক সময় দেখা যাচ্ছে ইউএসএ তেও এখন বেশ কিছু ক্রাইসিস দেখা যাওয়ার কারণে ডক্টরেট ডিগ্রি নিয়েও মানুষজন মাস্টার্স লেভেলের জবে হচ্ছে সেটেল করতে বাধ্য হচ্ছে। সো it's like, কারণ একাডেমিশিয়ানরা এত বেশি পরিমাণে বেড়ে গেছে যে এখন ওই জায়গায় হচ্ছে যে একাডেমিয়াতে আপনি থাকবেন, ইউনিভার্সিটির প্রফেসর হবেন, সেটা খুব একটা সুযোগ নাই। এই জন্য দেখবেন অনেকে কিন্তু পরে দেশে ব্যাক করে হচ্ছে যে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে জয়েন করে, কারণ অ্যাটলিস্ট তারা এই দেশে কিছুটা হলেও সাময়িক হলেও শান্তি পায়। এগুলো সব বাস্তবতা, এগুলো না জেনে আমরা ভাবি কি বিদেশে গেলে আমরা একটা ফ্ল্যাশি লাইফ লিড করব। দেখেন এমন না যে বিদেশে গেলে ফ্ল্যাশি লাইফ লিড করে না মানুষজন, বাট যারা করে প্রবাবলি তারা দেশে থাকলেও করতে পারতো। Because আমি দেখেছি যারা বিদেশে ভালো করেছে তারা দেশেও ভালো স্টুডেন্টই ছিল। ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি আপনি এখানে পারেন না, তো বিদেশে যেহেতু আপনি মানে হঠাৎ করে তো আপনার মাথা ঘুরে যাবে না যে আপনি এখানে যে ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি পড়া শুরু করবেন। It doesn't work that way. আমি বিদেশে যাইতে কাউকে ডিমোটিভেট করছি না, বাট আমার কাছে মনে হয় যে আপনারা যেরকম ভাবেন এইটা দিলেই আমি আইএলটিএস এ সেভেন পাইছি, এই তো এখন তো আমাকে মনে করেন যে ইউএসএ সিটিজেনশিপ দিয়ে দিচ্ছে, এত সোজা না বাবা, এত সোজা হলে হয়েছিল। You have to be something. আপনি যদি কিছুই না হন তাহলে আপনি বিদেশে যে ধরা খাবেনই, দেশেও ধরা খাবেন, বিদেশেও ধরা খাবেন। জগৎটা এমনই, জগৎটা স্কিল যে আছে, যার মাথা আছে, ট্যালেন্টেড আছে, তাকেই হচ্ছে রিওয়ার্ড করে। আপনি একজন মধ্যবিত্ত ঘরের সন্তান, আপনার বাবা আপনাকে এত টাকা দিয়ে পাঠাইতে পারবে না, আপনি প্রথমেই রেস থেকে অনেকটাই আউট হয়ে যাচ্ছেন। আপনাকে তাহলে এক্সট্রিমলি ট্যালেন্টেড হইতে হবে, যেখানে আপনি ফুল রাইড ম্যানেজ করে বা পিএইচডির জন্য অ্যাপ্লাই করে আপনি একটা পিএইচডিতে ফুল রাইড, মানে পিএইচডি সাধারণত ফুল রাইডই হয়, আপনাকে সকল খরচ টরচ দিয়েই হচ্ছে নিয়ে যায়, এই সব কিছু ম্যানেজ করে আপনি যেতে পারবেন, এটা আপনাকে এনশিওর করতে হবে। এত সোজা নাই পুরো জার্নিটা। এজন্যই যারা বাইরে পড়তে যায় তাদের দুটো জিনিস মাথায় রাখা লাগে। এক, ওইখানে যে আপনি অনেক একটা জোস লাইফ লিড করবেন, এইটা চিন্তা না করে আপনি যদি প্যাশনেট হন পড়াশোনার ব্যাপারে, যে না আমি পড়তে চাই, জানতে চাই, আসলে আমি ভালো একাডেমিক্সে কিছু করতে চাই, তাইলে হচ্ছে আপনার জন্য বাইরে যাওয়াটা ওয়ার্থ it. আমরা বাইরে যাই হচ্ছে সমাজের খোটা থেকে বাঁচতে। বিশ্বাস করেন, মেজরিটি অফ the people যারা কিনা বাইরে যায় তারা আসলে একটা স্কেপ রুট খুঁজে এই টক্সিক সমাজ থেকে বের হয়ে আসতে। চাচা মামা খালু এইটা বলে, এইটা করিস না কেন, ওইটা করিস না কেন, এইসব জিনিসপত্র থেকে বাঁচতে আমরা বিদেশ চাই। দেশের রাজনৈতিক অবস্থা থেকে বাঁচতে বিদেশ চাই।
কিছু হইলে চাঁদাবাজ ধরবে, পুলিশ হচ্ছে যে ঠিক মতো কাজ করবে না, ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে ঢুকলে হচ্ছে আর্মিরা যে জ্বালাবে, এই ধরনের জিনিসপত্রগুলো মাথায় ঘুরে ঘুরে দেখে আসলে আমরা বিদেশ যেতে চাই। আমরা বিদেশ এই কারণে যেতে চাই না যে আসলে আমরা বিদেশে যে অনেক কিছু পড়াশোনা করব। আমরা আজীবন মনের বিরুদ্ধেই পড়াশোনা করে যাচ্ছি। বিদেশে যেও আমাদেরকে ওটাই করতে হবে, বরং সেখানে প্যারা আরো বাড়বে। ইনফ্যাক্ট আরেকটা বড় ইনফরমেশন দিই, বিদেশে যে আপনারা অনেকে ভাবেন না অনেক টাকা অনেক টাকা স্যালারি হয়, তো বিদেশে আমার অনেক পরিচিত মানুষ আছে তারা পাঁচ ছয় লাখ টাকা মান্থলি স্যালারি পায়। তাহলে পাঁচ ছয় লাখ টাকা পায় তো অনেক টাকা ভাইয়া, পাঁচ ছয় লাখ টাকার মধ্যে অনেকখানি টাকা ট্যাক্সেই চলে যায়, ওদের forty five percent tax gone. তারপরে ওদের বাড়ি ভাড়া, আপনারা যেগুলো হচ্ছে বাংলাদেশে যে বাড়ি ভাড়া দেন বিশ থেকে পঁচিশ হাজার টাকা, ওখানে বাড়ি ভাড়া এরকম অ্যামাউন্টের একটা জায়গার বাড়ি ভাড়া এক লাখ থেকে দেড় লাখ টাকা। মানে খাবারের খরচ অনেক হাই, একটা গাড়ি মেনটেন না করলে বাংলাদেশের মতো এত বাস আর অটো রিক্সা টেসলা নাই। সো ওইখানে পাঁচ ছয় লাখ টাকা যে ইনকাম করে তার কিছুই সেভিংস থাকে না। সে লোনে একটা গাড়ি কিনে আর লোনে কোনো মতে একটা হচ্ছে যে বাড়ি নেওয়ার চেষ্টা করে মর্টগেজে, ওই লোন টানতে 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 একটা সময় তার হচ্ছে বিশ বছর পরে জিনিসগুলো হয়। কঠিন ওইখানেও জীবন। খালি ওইখানে সুবিধা একটাই, কেউ দেখতেছে না আপনি কি করতেছেন, কেউ জানতেছে না, আর ওইখানে অ্যাটলিস্ট কেউ চাঁদাবাজি করতে আসবে না, এই পার্থক্য। বাট বিদেশে গেলেই লাইফ সেট বিষয়টা এত সোজা না। আপনি ট্যালেন্টেড হইলে আপনার দেশেও লাইফ সেট, বিদেশেও লাইফ সেট। যে মানুষটা ট্যালেন্টেড সে দেশেও টাকা কামাবে, বিদেশেও টাকা কামাবে। যে মানুষটা জানে, যে মানুষটা স্কিলড, যে মানুষটা হার্ড ওয়ার্ক করতে চায়, সে সব জায়গায় ভ্যালুড হবে। আপনার মধ্যে এটা না থাকলে আপনি দেশেও লাথি খাবেন, বিদেশেও লাথি খাবেন, এটাই বাস্তব। এই জিনিসগুলো জানেন, বুঝেন, কারো কথায় খালি আইএলটিএস দিয়ে বিদেশ চলে যান না। এখানে যে বহুত মানুষ আইএলটিএস দিয়ে বিদেশ যেয়ে ধরা খাইছে, এগুলো আমরা জানি, আমাদের বহুত পরিচিত মানুষজন আছে। সো এর জন্য হচ্ছে জিনিসগুলো জেনে শুনে দেন হচ্ছে আগানোর চেষ্টা করেন। আপনারা ছোট আছেন, বিভিন্ন মানুষের কথা এখন প্ররোচিত হবেন, প্ররোচিত না হয়ে প্রপারলি ইনফরমেশন গুলো জেনে তারপরে আগান।